চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয় কপাল করেই পৃথিবীতে এসেছিলেন। শাকিব খান এবং তার পরিবার জয় এবং অপুকে কতটা ভালোবাসেন তার কিছুটা নমুনা দেখা গেল শাকিব খানের বাবার কথায়। তিনি বলেন, অপু এবং জয় এ দুজন আমার কলিজার টুকরা, এই দুজনকে আমি অনেক বেশি ভালোবাসি। কারণ জয়কে আমি জানি না এখন সাকিবের চাইতেও বেশি ভালোবাসি কিনা, আর অপু তো আমার মেয়ে, ওকে কখনোই মনি থেকে আলাদা করে দেখিনি। ও যখন কান্না করতো আমিও তখন কান্না করতাম, ওর জন্য আমার সবসময় ভালোবাসাটা একই রকম ছিল। ও যখন ছিল কিংবা ছিল না তখনও ওর জন্য যেমন ছিলাম এখনো তেমন আছি, আগেও তেমনই ছিলাম। অপুকে জিজ্ঞেস করলে অপুও বলেন আমার বাবার চাইতেও বেশি ভালোবাসেন আমার বাবা, কারণ বাবা তো চলে গেছেন ওপারে, বাবা চাইলেও এখন আর আমার মাথায় হাত রেখে আমাকে একটু দোয়া করতে আশীর্বাদ করতে পারবেন না। কিন্তু শাকিব খানের বাবা আমাকে এতটা ভালোবাসেন যে ভালোবাসার পাথেয় হয়ে থাকে আমার চলার পথে। আমি যখন কাজে বেরোই বাবাকে ফোন করে বেরোই, বাবাকে বলি বাবা তুমি আমার জন্য দোয়া করবে, তোমার দোয়া সবসময় আমার দরকার, তোমার দোয়ার জন্যই আমি অনেক দূর এগিয়ে যাব। বাবাও সবসময় সেটাই বলেন। শাকিব খানের বাবা বললেন, জয় বাংলায় কথা বলতে পারে না, ও ইংরেজিতে কথা বলে, আর তাই আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে। আমার পরিবারের সবাই ওকে অনেক বেশি ভালোবাসে। জয় পুরো বাড়িটা মাতিয়ে রাখে। জয় যখন এ বাড়িতে আসে তখন যেন মনে হয় একটা ঝড় তুফান চলে এসেছে, আর যখন চলে যায় তখন মনে হয় ঝড়ের পরে সব আমগুলো যেন গাছ থেকে পড়ে গেছে, আমরা মন মন খারাপ করে সেদিকে তাকিয়ে আছি। সত্যি সুদের চাইতে আসলের মর্ম অনেক বেশি, এটা ছোটবেলায় শুনেছি, কিন্তু জয়ের কারণে সেটা উপলব্ধি করতে পেরেছি। সাকিবের মাও জয়কে অনেক বেশি ভালোবাসে, ওকে কিভাবে একটু শান্তিতে রাখবে, কিভাবে ও খুশি হবে সেই চেষ্টাই সবসময় করে। আর দুজনের তো খুনসুটি লেগেই থাকে। একটা বানিয়ে দিল খাবার, জয় বলবে এটা খাবো না, এটা কেন বানিয়েছো, আরেকটা বানিয়ে দাও। এই যে ব্যাপারগুলো ধরে সারাদিন চলে, ওর মায়ের সময়টাও কেটে যায় এভাবেই। আর তাই জয়ও এখন অপুর বাড়িতে যেয়ে একা থাকতে চায় না, মাকে চিল্লাচিল্লি করে নিয়ে আসে। আসলে ব্যাপারটা আমি শিখিয়ে দিয়েছি, বলেছি মা একা থাকতে ভালোবাসবে না, মা শরীর খারাপ করবে, যখনই মাকে একা দেখবে মাকে চিল্লাচিল্লি করে এই বাড়িতে নিয়ে আসবে। আর তাই জয়ও সেই কাজটাই করে। শাকিব খানের বাবা বললেন, এখন আর সিনেমা গল্প দেখা হয় না, এখন তো পুরোটাই আমার জীবন, আমার জীবন তো আমার জয়। জয় আর অপুকে আমি কতটা ভালোবাসি সেটা আমার আল্লাহ জানে, সেটা আমি প্রকাশ করতে পারি না হয়তো, কিন্তু জয় ঠিকই বুঝে গেছে ওর দাদা ভাই ওকে কত ভালোবাসে। প্রত্যেকটা দাদা দাদির আদর আর ভালোবাসা যেন তার নাতিরা পায় এবং নাতিদের আদর ভালোবাসাও যেন দাদারা পায়, এটাই আমি মনে করি। জয়ের বাবা কত ভালো সে কিন্তু এগুলো প্রকাশ করতে পারে না, জয়কে অনেক বেশি ভালোবাসে, কথাটা বললেন শাকিব খানের বাবা। চিত্রনায়িকা অপু বিশ্বাস সত্যি কপাল করে বড় হয়েছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও।